দেখতেই পাচ্ছেন নাম কিন্তু তসনস। আছে ববি ম্যাডাম, আলেকজান্ডার বো ভাইয়া, যার সাথে কাজ করার ছোটবেলা থেকেই স্বপ্ন, ছোটবেলা থেকেই স্বপ্ন ছিল ভাইয়ের সাথে কাজ করব। অলরেডি মিশা ভাইয়ের সাথে একটা কাজ কিন্তু হয়ে গেছে, সিনেমার ডার্ক ওয়ার্ল্ড, অনেক ভালো গেছে, আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি। তো তসনসেও আপনাদের ভালোবাসা চাই। এবং প্রথম বদিউল আলম খোকন স্যারের সাথে অনেক স্বপ্ন নিয়ে আসছি, আপনাদের সাপোর্ট চাই, আপনাদের প্রশ্নের উত্তর আমি এবং অবশ্যই দেবো পার্সোনালিভাবে। তো আমার জন্য সবাই দোয়া করবেন, যারা এখানে আছে মুরব্বী তারাও সবাই দোয়া করার জন্য পাশে আসছে, এটাই বলতে চাই, সবাই আমার জন্য দোয়া করবেন।
অনেকদিন পর এত সুন্দর আয়োজনে একটি মহরত অনুষ্ঠান। আসলে চলচ্চিত্র, চলচ্চিত্রের এখন যে দুরবস্থা, তার মধ্যে এই সুন্দর একটি অনুষ্ঠান আসলে আমরা উপভোগ করছি। তো যাই হোক, মুন্না খান হিরো বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিটি আজকে মহরত হতে যাচ্ছে। তো খোকন ভাইয়ের ছবি, খোকন ভাইয়ের সাথে তার প্রথম ছবি থেকে আজকে শেষ ছবি পর্যন্ত আমি চিত্রগ্রহণে কাজ করে আসছি। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটি প্রোডাকশন তৈরি করার জন্য, ভালো একটি প্রোডাক্ট তৈরি করার জন্য। তো আপনারা এই দুঃসময়ে যে ছবিটি পরিচালনা করতে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দর একটি ছবি আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
বারবার কিন্তু সাকিব ভাইয়ের কথা বলছেন, আমি একজন সাকিবিয়ান ভাই। আমি যখন প্রথম সিনেমা রিলিজ দিয়েছি তখনও বলছি আমি একজন সাকিবিয়ান। সাকিব খানের এমন কোনো সিনেমা নাই যে আমি না দেখছি।